আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশ এখন টোটালি আমরা স্বাধীন হিসেবে বলতে পারি যে বাংলাদেশ স্বাধীন, আমরা স্বাধীন। যখন বইতে পড়তাম, অন্যজনের কাছে গল্প শুনতাম, মুক্তিযোদ্ধাদের কাছ থেকে গল্প শুনতাম, তখন মনে মনে ভাবতাম যদি ওই সময়ে ওই ইতিহাসের সাক্ষী হতে পারতাম বা ওই ইতিহাসের অংশ হতে পারতাম, কতটা না ভালো লাগতো। আজকে সেই ইতিহাস রচিত হয়েছে, বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে আজকের দিনগুলো লেখা থাকবে এবং এই বিজয়টা শিক্ষার্থীরা ছিনিয়ে এনেছে। আজকে যে বিজয়টা আমরা অর্জন করেছি, এই বিজয়ের নায়ক পার্সোনালি কোনো দল না, পার্সোনালি কোনো ব্যক্তি না, এই বিজয়ের আসল নায়ক হচ্ছে শিক্ষার্থীরা। এই শিক্ষার্থীরা যেমনটা চেয়েছিল ঠিক তেমনটাই হয়েছে। শিক্ষার্থীরা যেমন বাংলাদেশ তৈরি করতে চাচ্ছে, আগামীর বাংলাদেশ যেন তেমনই হয়। এবং আমরা এতদিন কলেজের ভর্তি বলো, কলেজের ক্লাস শুরু বলো, টোটাল সব কিছু নিয়ে আমরা একটা টোটালি অনিশ্চয়তার ভিতর দিয়েছিলাম। এবং আমি বারবার করে ভিডিওর মাধ্যমে শিক্ষার্থীদেরকে বলেছিলাম যে বর্তমান পরিস্থিতি খুব খারাপ, এই পরিস্থিতি যখন স্বাভাবিক হবে তার পরবর্তীতে গিয়ে আমরা এই চিন্তাভাবনাগুলো করতে পারবো। এখন পরিস্থিতি টোটালি আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, কারণ কি এখন দেশটা পুরোপুরি স্বাধীন। আজকে রাত্রে সেনাপ্রধান সবাই বসবেন এবং সেখানে সকলকে নিয়ে তিনি একটা আলোচনা করবেন যে আসলে পরবর্তীতে কাকে দায়িত্ব দেওয়া যায় বা কে দায়িত্ব নিবে বা কাকে কোন পদটা দেওয়া হবে। আসলে মূলত প্রথমে যে কাহিনীটা হবে, প্রথমে একজনকে, যে কোনো একজনকে সিলেক্ট করা হবে, সে অন্য কাউকে সিলেক্ট করা হোক বা সেনাবাহিনী নিজেরা নিজেদের তত্ত্বাবধানে শাসন ব্যবস্থা নিক, নিজেরা একজন নিক বা অন্য কাউকে একজনকে দিক। সিলেক্ট করার পরবর্তীতে তিনি আমাদের পরবর্তী শিক্ষামন্ত্রী কী হবে, আদার্স মন্ত্রী কী হবে, টোটাল মন্ত্রী পরিষদটা গঠন করবে, ঠিক আছে? কারণ কি প্রত্যেকটা জায়গায় তো একজনকে দায়িত্ব দিতে হবে। এবং যারা পুরাতন ছিল শিক্ষার্থীদের কিন্তু দাবি ছিল, 9 দফা দাবি ছিল যে টোটাল মন্ত্রী পরিষদটা চেঞ্জ করতে হবে, সবাইকে পদত্যাগ করতে হবে। কিন্তু এই মুহূর্তে সবাই দেশের বাইরে, তার মানে কি অলরেডি সবাই পদত্যাগ করে ফেলেছে। এখন আমাদের নতুন করে মন্ত্রিসভাটা গঠিত হবে। কলেজ কবে খুলবে, শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে, এই সিদ্ধান্তগুলো তো একজনকে নিতে হবে নাকি? কাকে নিতে হবে? শিক্ষামন্ত্রীকে। কিন্তু আপাতত আমাদের বাংলাদেশে 2024 আজকে 5ই আগস্ট কোনো শিক্ষামন্ত্রী নাই। আপাতত বাংলাদেশে কোনো শিক্ষামন্ত্রী নাই। নতুনভাবে শিক্ষামন্ত্রী সিলেক্ট হলে, নতুনভাবে শিক্ষামন্ত্রী গঠন হলে তিনি পরবর্তীতে সিদ্ধান্তগুলো নেবে যে কি হবে। আমরা এতদিন একটা অনিশ্চয়তার ভিতর দিয়েছিলাম, কিন্তু এখন আর কোনো ধরনের কোনো অনিশ্চয়তা না। এখন শুধুমাত্র অপেক্ষার পালা। পর্যায়ক্রমে ওয়ান বাই ওয়ান সবগুলো সিদ্ধান্ত আসবে এবং পরিস্থিতি আগের মতো একেবারে টোটালি ঠান্ডা হয়ে যাবে। এই জন্য শিক্ষার্থীরা অনেক অপেক্ষা করেছো, অনেক শিক্ষার্থী কলেজে পড়ুয়া শিক্ষার্থী অনেকে আন্দোলনে অংশগ্রহণ করেছো। জাস্ট নিজেকে নিয়ে প্রাউড ফিল করো যে 2024 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। 1971 সালে স্বাধীনতা দেখি নাই, 2024 এটা দেখেছি। এবং এই স্বাধীনতার নায়ক হচ্ছে শিক্ষার্থীরা। তোমাদের ভিতরে অনেক শিক্ষার্থী আন্দোলনে অংশগ্রহণ করেছিল এবং আমরা আমাদের কন্টেন্টের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে শিক্ষার্থীদেরকে সবসময় মেসেজ দিয়েছি। আমরা আমাদের এই চ্যানেলে কাজ করিনি, আমরা অলওয়েজ আপডেটে কাজ করেছি। অলওয়েজ আপডেটের ভিডিওগুলো দেখতে পারবে যে যখন থেকে আন্দোলন শুরু হয়েছে তখন থেকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে সবসময় শিক্ষার্থীদের সাপোর্ট করে গেছি। কারণ কি ওইখানে এইচএসসি 24 ব্যাচ নিয়ে আমরা কাজ করছিলাম। এইচএসসি 24 ব্যাচ টোটাল বাংলাদেশ পরীক্ষা বয়কট করেছিল, টোটাল বাংলাদেশ আওয়াজ তুলেছিল এবং এইচএসসি 24 ব্যাচের প্রচুর পরিমাণ শিক্ষার্থী আমাদের আন্দোলনে শহীদ হয়েছে, যাদের রক্তের বিনিময়ে আজকে এই স্বাধীনতাটা। কলেজ ভর্তি বা কলেজের ক্লাস শুরু নিয়ে একদমই টেনশন করবে না, যেহেতু পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমাদের সব কিছু খুলে দেওয়া হবে এবং নতুনভাবে আমাদের কলেজের ক্লাস কবে শুরু হবে সেই ডেটটাও আমরা খুব শীঘ্রই পেয়ে যাব। অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থী অপেক্ষা করবে নতুন আপডেটের জন্য এবং Sohel Rana Official চ্যানেলের উপর চোখ বন্ধ করে ভরসা রাখবে যে Sohel Rana Official চ্যানেল যখন যে আপডেটটা দেয় 100% শিওর হয়ে ক্লিয়ার আপডেটটা দেয়। কারণ কি, আমরা আমাদের কোনো চ্যানেলেই, আমাদের অলওয়েজ আপডেট হোক বা Sohel Rana Official, একটা চ্যানেলও কোনো ভুল আপডেট দিই না। আমাদের ভিডিওগুলো যে একবার দেখবে সে আমাদের চ্যানেলে থেকে যাবে। কারণ কি, যে ভিডিওগুলো দেখবে সে আমাদের কথাগুলো শুনে বুঝতে পারবে যে এই ভাইয়া যে তথ্যগুলো দিচ্ছে সম্পূর্ণ সত্য তথ্য। যে কোনো আপডেটের জন্য যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আমাদের চ্যানেলে চলে আসবে, দেখবে ওই বিষয়ে ওই প্রশ্ন নিয়ে আমাদের উত্তর রেডি করা আছে। এবং কলেজের ক্লাস আসলে কবে থেকে শুরু হচ্ছে এই বিষয়টা আমরা খুব শীঘ্রই জানতে পারবো, তার জন্য তোমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।